Interview. যেহেতু আমরা যখন ইন্টারভিউ বোর্ডে যাই, আমাদের সামনে আরও 3 থেকে 5 জন থাকে এবং সবাই আমাদের প্রতিটা পদক্ষেপ লক্ষ্য করে, আমরা কি বলছি, আমরা কি করছি। সো স্বভাবতই তারা যে আমাকে জাজ করছে, এই জাজমেন্টের কারণে আমাদের কিন্তু একটু নার্ভাস লাগে এবং এই নার্ভাসনেসের কারণে আমরা যে মিস্টেকগুলো স্বাভাবিকভাবে করি না, ওই মিস্টেকগুলোও করে বসি। সো আজকে আমি 6টা এমন মিস্টেকের কথা বলবো যেই মিস্টেকগুলো একটা ইন্টারভিউতে করা খুবই ডেডলি এবং এই একটা মিস্টেকও যদি হয় আমাদের চাকরি পাওয়ার চান্সেস অনেক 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 কমে যায়। So the first mistake, dressing inappropriately. আমাদের ইন্টারভিউতে আমাদের যেই ড্রেসিংয়ে যাওয়ার কথা ওই ড্রেসিংয়ে না যেয়ে একটু অন্যভাবে যাওয়া, এবং এই ড্রেস আপের ফুল সেন্স নিয়ে আমাদের ঠিক পরের ভিডিওতে কথা বলা হবে যে আমাদের ছেলেদের ড্রেস আপ কেমন হওয়া উচিত, স্যুট কেমন পরা উচিত, টাইয়ের লেন্থ কেমন হওয়া উচিত, বেল্ট আর শুজের কালার যে ম্যাচ হওয়া দরকার, টাইয়ের লেন্থ যে বেল্ট পর্যন্ত হওয়া দরকার, মেয়েদের মেকআপ জুয়েলারির যে একটু কম হওয়া উচিত, এই পুরো জিনিসগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। সো অলওয়েজ মনে রেখো, যখন আমরা ইন্টারভিউ বোর্ডে যাচ্ছি একেবারে প্রপারলি ফর্মাল ড্রেস আপে যাওয়া ভালো। শার্ট, টাই, ফর্মাল স্যুট, একেবারে প্রপার একটা ড্রেস আপ বা প্রপার অ্যাটায়ারে। Second mistake, arriving late. বাংলাদেশে আমরা সব জায়গায় সবসময় লেটে যাই এবং ঠিক আছে মেনে নিলাম, বাট ইন্টারভিউতে লেট হওয়া মানে পুরো একটা চাকরি হারানো। অলওয়েজ মনে রাখবেন, 5 মিনিট লেট আপনার চাকরি চলে যাবে, as simple as that. And ওই যে এক্সকিউজ যে জ্যামে পড়েছিলাম, বের হতে হতে প্রাইম মিনিস্টারের টহল, ওই ভিআইপি মুভমেন্ট ছিল, ওইটার কারণে মেবি লেট হয়ে গেছে, এই এক্সকিউজগুলো দিলে কিন্তু আসলে হবে না। কারণ আমরা কিন্তু জানি যে ঢাকা শহরে জ্যাম পড়বেই, ভিআইপি মুভমেন্ট কিন্তু চলতেই পারে, আমাদেরকে ওই টাইম মেনেই কিন্তু এগোতে হবে, রাইট? সো ওই যে লেট হওয়ার এক্সকিউজ ওটা দিলে হবে না। সো যেদিন ইন্টারভিউ ওই দিন 5 মিনিট আগে রওনা দেওয়া উচিত বা আধা ঘন্টা আগে রওনা দেওয়া উচিত, যেন আমরা একদম টাইম মতো পৌঁছে যাই। Third, using your phones. আমরা জানি আমাদের লাইফে সারাক্ষণ আমরা ফোন ইউজ করি, এটা ছাড়া আমরা বাঁচতে পারি না, সারাক্ষণ এটা লাগবে। বাট ইন্টারভিউ মোমেন্টে যদি আপনার মোবাইল বেজে উঠে আপনাকে যদি পকেট থেকে ফোনটা বের করে অফ করতে হয়, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ খারাপ। ইমাজিন ভিডিওর মাঝখানে আমার ফোন বাজলো, আমি একটা কল দিলাম, হ্যাঁ হ্যাঁ কি ফ্রেন্ড আসতেছি, এরকম যদি করতাম তাহলে কিন্তু ব্যাপারটা দেখতে অনেক খারাপ লাগতো, রাইট? তো এই সেম জিনিসটা যদি ইন্টারভিউ বোর্ডে হয় তাহলে কিন্তু ব্যাপারটা অনেক খারাপ হবে। Fourth mistake, negative body language. আমরা কিন্তু অনেক সময় নুইয়ে পড়ি, এইভাবে কাত হয়ে যাই, এইভাবে করি, আমরা দেখাই যে আমরা খুব একটা ইন্টারেস্টেড না, আমরা একটু লেথার্জিক ফিল করি, আমরা একটু উইক ফিল করি। সো আমরা যখন একটু আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা একটু নেগেটিভ ফিলটা দিবে, তখন কিন্তু তারা আমাদেরকে ভাববে যে আমরা মেবি হার্ড ওয়ার্কিং না, আমরা মেবি বেশ লেথার্জিক, আমরা মেবি কাজে খুব একটা প্রোডাক্টিভ না বা এফিসিয়েন্ট না। সো অলওয়েজ মনে রাখো, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু আমরা প্রচুর কমিউনিকেট করি এবং বডি ল্যাঙ্গুয়েজটা যত স্ট্রং হবে, যত ওয়ার্ম হবে, আপনার ইন্টারভিউয়ার বা আপনার এমপ্লয়ার আপনার ব্যাপারে ততই একটা ভালো ধারণা পোষণ করবে।
Fifth mistake, bad mouthing about past employers. যে আপনার আগের যে জবে ছিলেন ওই জবের ব্যাপারে খারাপ কথা বলা, আগের কো ওয়ার্কার্সদের ব্যাপারে খারাপ কথা বলা, আগের জব এনভায়রনমেন্ট নিয়ে খারাপ কথা বলা, আগের স্যালারি নিয়ে খারাপ কথা বলা, আগের জব কন্ডিশন নিয়ে খারাপ কথা বলা। তো আপনি যদি শুধু খারাপই কথা বলেন, তার মানে আপনি কিন্তু আপনার আগের যে জব ওইটা কিন্তু বিন্দুমাত্র রেসপেক্ট করছেন না। আপনার এটা আসলে এটাও ধারণা দেয় যে আপনি আপনার কাজ, আপনার কো ওয়ার্কার বা আপনার বসের প্রতি সম্মান প্রদর্শন করতে জানেন না। সো প্লিজ আপনার আগের জব যাই থাকুক না কেন, আগের জব, বস, এমপ্লয়ার্স এদের ব্যাপারে খারাপ মতামত পোষণ করবেন না। এবং sixth mistake, not knowing anything about the company. Interview বোর্ডে যাওয়ার আগের দিন বিশাল একটা রিসার্চ ওয়ার্ক থাকে। রিসার্চ ওয়ার্কটা হলো দুটো জিনিস নিয়ে। এক, আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানির ব্যাপারে রিসার্চ করা। দুই, আপনি যেই জব রোলের জন্য অ্যাপ্লাই করছেন সেই জব রোলের ব্যাপারে রিসার্চ করে যাওয়া। এই দুইটা ইনফরমেশন যদি আপনার কাছে না থাকে, ইন্টারভিউ বোর্ডে আপনি কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারবেন না। সো প্লিজ এই যে ছয়টা মিস্টেকের কথা বললাম, এই ছয়টা মিস্টেক কোনোভাবেই করা যাবে না এবং অলওয়েজ চেষ্টা করবেন ইন্টারভিউ বোর্ডে এই ছয়টা মিস্টেক অ্যাভয়েড করতে।